Bangla fast news চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বাংলা ফার্স্ট নিউজ চ্যানেলে কিছু শাস্ত্র তত্ত্ব আলোচনা তুলে ধরব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এই বাংলা ফার্স্ট নিউজ চ্যানেল আমাদের সনাতন ধর্মের সমস্ত শাস্ত্র তত্ত্বগুলি তুলে ধরবে, যেগুলি জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শিষ্যদের কাছ থেকে আমরা উত্তর নেব এবং জগতের লোক প্রশ্ন করবে। আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলটির দ্বারা আপনারা সনাতন ধর্মের সমস্ত আদি তত্ত্বগুলি জানতে পারবেন। যেমন ধরুন আমাদের চার বেদ, আঠারো পুরাণ, ছয়টি শাস্ত্র আর মূল গ্রন্থটি যে গীতা, সেই গীতা তত্ত্ব নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভগতজি, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে এই যে গীতায় ওম তৎসৎ, এই ওম তৎসৎ যে আছে, এই ওম তৎসতের ব্যাখ্যা আমরা বিভিন্ন সাধু সন্তদের কাছে বিভিন্নভাবে শুনতে পাই। আপনি জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শিষ্য, তা আপনার কাছ থেকে আমি জানতে চাই যে এই ওম তৎসতের অর্থটা কি?
স্যার, জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের কাছে আমি দুই হাজার বাইশেই নাম দীক্ষা গ্রহণ করি। তবে যাই হোক, নাম দীক্ষা গ্রহণ করার পূর্বে সনাতন ধর্মমতে আমাদের যে পূর্বের গুরু ছিল, সেই গুরুর বা ব্রাহ্মণের বা পণ্ডিতের আদেশ ও নির্দেশে যাহা করতাম, এবং আমি নিজেই কম বেশি বই পুস্তক, গীতা, মহাভারত, রামায়ণ কম বেশি পড়তাম, কিন্তু পড়ছি বটে, এই গুরুজির কাছে যখন আমার জ্ঞানের আলো খুলল, তখন আমি নিজে দেখলাম যে গীতা পড়লাম কিন্তু কিছু বুঝতে পারলাম না। এই যে গীতায় একটা বাণী আছে, ওম তৎ সৎ, গুরুজি যখন জ্ঞান করে দিল, এটাই মন্ত্রের সার, অর্থাৎ ওম হচ্ছে ব্রহ্মমন্ত্র, তৎ সৎ এটা হচ্ছে সাংকেতিক মন্ত্র। এই মন্ত্র সাংকেতিকটা যে গুরু ব্যাখ্যা করিয়া তার শিষ্যকে দেয়, সেই হচ্ছে তত্ত্বদর্শী সন্ত। আজকে বর্তমান সময়ে এই কলিযুগের তত্ত্বদর্শী সন্ত জগৎগুরু রামপাল মহারাজ। আপনিও প্রশ্ন করবেন যে এত গুরু আছে, তারা কেন তত্ত্বদর্শী সন্ত হলো না, বা আপনি রামপালের শিষ্য বলেই আপনার গুরুকে সিদ্ধি করতে চাইছেন যে উনি তত্ত্বদর্শী সন্ত। না, গীতায় যেটা প্রমাণ দিছে, আপনিও দেখেন, গীতা অধ্যায় পনেরো শ্লোক এক থেকে চারের মধ্যে বলা আছে যে তত্ত্বদর্শী সন্ত কাকে বলা হয়।
গীতা অধ্যায় পনেরো এক থেকে চারের মধ্যে লেখা আছে, ঊর্ধ্বমূলম অধ শাখম। এই যে উপরের দিকে মূল, নিচের দিকে তিনটে শাখা, সে তিনটে শাখা হচ্ছে রজগুণ ব্রহ্মা, শতগুণ বিষ্ণু, তমগুণ শিব। আর উপরে যে মূল দেবতা আছে, এটা একটা উল্টা বৃক্ষ। উল্টা বৃক্ষের অর্থাৎ জ্বরে কোন দেবতা আছে, কোন মালিক আছে, এবং কাণ্ডে কোন মালিক আছে। এবার তিনটে, একটা যে শাখা আছে সে শাখাটায় কে, এবং তিন একটা শাখার থেকে যে তিনটে ডাল বাই হলো, একটা ডাল থেকে যে তিনটে শাখা বাই হলো, সেই শাখায় কে আছে, এই পার্টস পার্টস সবেদবিদ যে গুরুদেব বলতে পারবে সেই হলো তত্ত্বদর্শী সন্ত। অর্থাৎ আমার গুরুদেবজি বলছে, যে বাণী বলছে, কবির অক্ষর পুরুষ এক পের হে, নিরঞ্জন বাকি ডার, তিনও দেবা শাখা হে পাতরূপ সংসার। এই কারণে এই যে তত্ত্বদর্শী সন্ত, এই গাছটার, এই বৃক্ষটার যে পার্টস পার্টস অংশ বিশেষ বলবে, সেই হচ্ছে সবেদবিদ। তাই বর্তমান সময়ে তত্ত্বদর্শী সন্ত এই গাছের সংসাররূপী যে বৃক্ষটা আছে, একদম বিস্তারভাবে কোথায় কোন দেবতা আছে সে বুঝিয়ে দিতে পারে, সেটাও শাস্ত্র অনুকূল।
আচ্ছা, ইনি বললেন যে বর্তমান সময়ে একমাত্র জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি, তিনি হচ্ছেন সবেদবিদ এবং তিনি এই জগতের তত্ত্বদর্শী। তা আপনার কিছু বলার আছে? বলেন। ওম তৎসৎ সম্পর্কে উনি বললেন, আপনার কিছু যদি মতামত থাকে তাহলে আপনি বলুন।
আমার এখানে বলার কি, আমি তো কিছু বলতে চাই না। দেখেন, এটা তো সবাই জানে সবকা মালিক এক হয়। সবার মালিক যদি একজন, তা এত ভিন্ন ভিন্ন দেবতা বা এত ভিন্ন ভিন্ন গুরু কেন হয়?
আচ্ছা, ইনি প্রশ্ন করলেন যে সবকা মালিক এক, মানে সকলের মালিক একজন, তাহলে এত দেবতা, এত ভিন্ন ভিন্ন গুরু কেন? আপনি এ বিষয়ে কি বলতে চান?
হ্যাঁ, সবারে মালিক একজনে, সে মালিকটা কে? আজ পর্যন্ত এত যে গুরু ঘন্টাল আছে, ওই মালিকটা যে কে কেউ কিন্তু বলতে পারে নাই, কোনো গুরুদেবও বলতে পারে নাই। এবারে এক গুরুদেবকে বললেন যে বাবা, সেই সবারই মালিক একজন, সেই মালিকটা কে? উনি হয়তো দেখা গেল ওই গুরুদেব হয়তো ব্রহ্মার ভক্ত, উনি বলল যে বাবা ব্রহ্মাকেই মানো, ব্রহ্মায় সবারই মালিক একজন। এবারে ওর কথা শুনি দশ বছর দেখা গেল আমি ভক্তি করলাম, কিন্তু আমার যে দুঃখ বা কষ্ট এবং পূর্ণ মুক্তি কিছুই সম্ভব নয়। তারপরে আর একজনকে জিজ্ঞাসা করলাম যে বাবা, সবাই বলে সবারই মালিক একজন, তাহলে সেই মালিকটা কে? উনি আবার দেখা গেল বিষ্ণু ভক্ত। উনি কি বললো, বাবা সবারই মালিক ওই একজনই বিষ্ণু। এবার আবার দশ বছর করলাম, এবারে কি হলো, আর একজনকে জিজ্ঞাসা করলাম, উনি বলল শিব। তাহলে এইখানেই তো একটা ভেদাভেদ দাঁড়ালো যে সবারই মালিক যদি এক হয় তাহলে তিনজন কি করি হলো, তিনজন গুরুর মত। এবারে যদি আমি মাথার আমি সিটি স্ক্যান করি, একটা জিনিস খুব বিস্তারভাবে বোঝা যাবে। এবারে জয়পুরের মেশিনে যদি আমি সিটি স্ক্যান করি আর কলকাতার মেশিনে যদি সিটি স্ক্যান করি, রেজাল্ট তো একই দাঁড়াবে। তাহলে তিনটে যদি পিএইচডি গুরু হয় তাহলে ওনার রেজাল্ট তো একই দাঁড়াবে, ওটাই সবারই মালিক এক, ওখানে তিনজন কীভাবে হলো? আমাকে এই জিনিসটাই জগতের লোক আমাকে বুঝিয়ে দে। মালিক তো একজন, তো ওখানে তিনজন পিঠ দাঁড়ালো কেন? মতা ওদের মতামতের তো ভেদ দাঁড়িয়ে গেল।
আচ্ছা, আপনি বলতে চাইছেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই যে তিনজনের কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি এই যে ইনি উত্তর দিলেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যদি সর্বে সর্বা হয় তাহলে সবার মালিক একজন, তাহলে তো একজন হওয়া দরকার। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তো তিনজন, তাহলে কি করে হলো সবার মালিক একজন? আপনি এই বিষয়ে কি বলতে চান?
তা ব্রহ্মা বিষ্ণু যে আছে তার বাপকে, তার বাপ একজন না তিনজন?
হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাপ একজন না তিনজন?
দেখেন, এই যে এর পূর্বে বলছিলাম, আপনি প্রশ্ন করেছিলেন ওম তৎ সৎ, এই তিন মন্ত্র, তিনটা ব্রহ্মের নাম, ঠিক আছে। তা এই যে আমার জগতের একজন ভক্ত, জগতের লোক জিজ্ঞাসা করলো যে ব্রহ্মা বিষ্ণুর বাবা কে, ঠিক আছে। তা এবারে দেখো প্রশ্ন হিসাবে কিন্তু উত্তর হয়, ঠিক আছে। এবারে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই জগতের লোকে বলে এরা হচ্ছে অজর, এরা হচ্ছে অমর, এরা হচ্ছে মৃত্যুঞ্জয়, এদের উপরে কেউ নাই, ঠিক আছে। এবার আমার রামপাল মহারাজ, রামপাল মহারাজ শাস্ত্রর মধ্যে আঙ্গুল রাখিয়ে বলছে যে ব্রহ্মা বিষ্ণুর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাবা আছে, বাবা আছে, মা আছে, ঠিক আছে। তাহলে সে বাবা আর মা কে, সেটা কিন্তু শাস্ত্রের মধ্যে দেখে দিছে, ঠিক আছে। এবারে ওনার
আচ্ছা, আমি একটু আপনাকে থামালাম, কারণ এই যে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে মাতা পিতা আছে, এটা কোথায় আছে, এটা কোন গ্রন্থে আছে?
এটা গীতার মধ্যেই আছে, গীতার মধ্যেই আছে, গীতার মধ্যেই বলছে অর্জুন, বলছে ওম তৎসৎ ইতি নির্দেশ, ঠিক আছে।
আচ্ছা
ওম ইতি একাক্ষরম ব্রহ্ম ব্যবরম মাম অনুসরম এ পরিয়তি তদম দেহম সহাতি পরমাম গতিম। বলছে ওম একটাই মন্ত্র, ঠিক আছে। এই যে ওম হচ্ছে এটা ব্রহ্ম মন্ত্র, এটা আমার মন্ত্র, ঠিক আছে। আমাকে যদি যে উচ্চারণ করবে সে ব্রহ্মলোকে যাবে। এবং গীতাতেই বলা আছে যে ব্রহ্মলোক অবধি যাওয়া সাধক দোবারা পুনরাবর্তী, অর্থাৎ চুরাশি লাখের মধ্যে পড়ে, অর্থাৎ যত জুনি আছে জুনিতে ভ্রমণ ভ্রমণ করা লাগে আর কি।
তা এই যে ওম, এটা হচ্ছে জ্যোতি নিরঞ্জন কালব্রহ্ম। এই কালব্রহ্মই হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পিতা।
আচ্ছা, আমরা এর উত্তর পেলাম। এখন একটু স্টপ করতে চাই। বন্ধ করো, বন্ধ করো।